আসসালামু আলাইকুম। আপনাদের অধীর আগ্রহের জল্পনা শেষ হয়েছে। আজকে সহকারী মৌলভীর শিডিউল দিয়েছে, তো সেখানে 480 জনের মাত্র পড়েছে, মানে একদিনই হবে 13 তারিখে। এরপরে আবার 14, 15 শুক্র শনিবার বাদ দিয়ে রবিবার থেকে, অর্থাৎ 14, 15, 16 তারিখ থেকে আবার শুরু হবে। 16 তারিখ থেকে আবার সহকারী মৌলভী শুরু হবে। তো এখানে অনেকেরই প্রশ্ন যে কতগুলো টিকিয়েছে সহকারী মৌলভীতে। তো এটি সহকারী মৌলভী এবং সহকারী কারি এবং ভৌতবিজ্ঞান ও বায়োলজি, স্কুলের বায়োলজিতে টোটালে আর মাত্র এই চারটি সাবজেক্ট বাকি রয়েছে। তো একটি পরিসংখ্যান করেছি আমি, এর মাধ্যমে বুঝতে পারবো যে কোনটাতে কতগুলান মানুষ টিকছে। তো এর থেকে 5000 তো স্কুল টুতে টিকছে, সেটা তো আপনারা জানেন। আর 50,000 টিকছে স্কুলে, আর 22,000 টিকছে প্রভাষকে। তো 50,000-এর ভিতর এখানে প্রায় আমি একটা পরিসংখ্যান করছি, এর আগে যেগুলান পরীক্ষা হয়ে গেছে তাদের সকলেরই কোনটাতে কতজন টিকছে সেগুলো লিখছি। তো লিখে এখানে প্রায় লাস্ট 480টা, সেটা হচ্ছে সহকারী মৌলভীর, মানে একদিন শিডিউল পড়ছে। তো টোটালে আসছে 41,443। তো এখানে যদি 41,443 জন হয়, তাহলে এখানে আর বাকি থাকতেছে 50,000-এর ভিতর আর মাত্র 7,500-এর মতো, 9,500-এর মতো। তো 9,500-এর ভিতর এখনও আরও চারটি সাবজেক্ট রয়েছে, তার মধ্যে সহকারী মৌলভী সবে শুরু, মাত্র মাত্র 480 জন যেহেতু, তো আরও বাকি আছে। তো এই চারটা সাবজেক্টের ভিতর কোনটাতে কতগুলান পড়তে পারে একটি পরিসংখ্যান গ্যাদার করি, চলুন। তো আমি একটা লিস্ট দেখাচ্ছি, এটা মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তির। এখানে সহকারী মৌলভী 8480টা ছিল, তো গতবারে টিক ছিল প্রায় 1000-এর মতো, 900 সামথিং। তো যদি 7000ও হয়, আবার ভ্যাকেন্সি অনেক এখন হয়েছে, টোটালে প্রায় 10,000 ছড়ায় যাবে সহকারী মৌলভীর পদ। তো এখানে 10,000-এর ভিতর আর ইয়াতে আপনার এখানে ভৌত বিজ্ঞানে প্রায় 12,400 গতবারে পঞ্চম বিজ্ঞপ্তিতে ছিল, এখনও আবার প্রায় 12 থেকে 14-15 হাজার হবে। তো এতগুলান ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু এখানে এখনও চারটা সাবজেক্ট মিলে আর মাত্র 9,500 বাকি আছে ভাইবা হওয়া। তো এর ভিতর যদি আমরা টোটালে চারটাতে 250 করেই ফেলি, তারপরেও 2,500 করে মনে করেন, তো 2,500 করে সবগুলাতে এরকম হয়তো বা সমান ডিস্ট্রিবিউট হবে না। তো আমি সর্বোচ্চ যদি ধরি সহকারী মৌলভীতে এখন টিক আরও হয়তো বা ভাইবা দিবে সর্বোচ্চ 3,500, এর উপর যাবে না। 3,500 হলে সহকারী মৌলভীতে 3,500, আপনার ভৌত বিজ্ঞানে এখনও 12,000 সিট খালি, তাহলে সেখানেও যদি টিকায় আপনার 3,000, 3 3 6,000, আর থাকতেছে আপনার বায়োলজি। বায়োলজিতে তো এখনও ভালো পদ আছে, প্রায় জীববিজ্ঞান ৫,০২৯টা। তো এটা এখন গতবারে, তো সেক্ষেত্রে এখনও প্রায় ৫,০০০-এর মতোই থাকবে। তো ৫,০০০ থাকলে এখানেও সর্বনিম্ন ৩ থেকে ৪,০০০ টিকাবে। তো তিনটার যদি ৩,০০০ করে ধরি, তিন তিরিক্কে ৯,০০০। আবার আর একটা সাবজেক্ট থাকতেছে এই কারির পদ, তো কারির না হয় ২০০ই ধরলাম। তো সেক্ষেত্রে বিবেচনা অনুযায়ী এখন মনে হচ্ছে ৩,০০০-এর উপর এগুলান সাবজেক্টে একটাও মনে হয় টিকে নাই। আর আমার যে পরিসংখ্যান অনুযায়ী যে ধারণা মনে হচ্ছে আর কি এটাই। এখন আপনারা বলতে পারেন আপনাদের মতামত।
তো এই লিস্টটা তো আপনাদের দেখালামই, ৪১,৪৪৩৪ জন এখানে ভাইভা শেষ হয়ে গেছে স্কুল পর্যায়ের, শুধু স্কুল পর্যায়ে, এটা কিন্তু আপনার স্কুল টু এর না, স্কুল টু এর ৫,০০০ বাদেই এখানে ৪১,৪৪৩ জন হয়েছে। এখন প্লাস সহকারী মৌলবীর যেহেতু ৪৮০, আরও মনে করেন ৩,০০০ ধরলাম, ৩,০০০, হ্যাঁ ৩,০০০, এখানে দাঁড়ালো ৪৪,০০০ প্লাস ভৌত বিজ্ঞানে সর্বনিম্ন তো ৩,০০০ হবেই, কারণ ১২,০০০ পদ আছে এখনো। তো এখানে সর্বনিম্ন ৩,০০০ ধরলাম, এটা জাস্ট একটা পরিসংখ্যান করতেছি। প্লাস এখন বায়োলজিতে প্রায় ৫,০০০ সিট খালি ছিল পঞ্চম বিজ্ঞপ্তিতে, তো সেখানে ২,৫০০-এর মতো গতবারে টিকছে, এখন পরবর্তীতে ফাঁকা হয়, আবার সর্বনিম্ন ৫,০০০ এখনো থাকবেই। তো সেই প্রেক্ষিতে এখানেও যদি ৩,০০০ ধরি, ৩,০০০, এখানে ৫০,৪৪৩ ফিল আপ হয়ে যাচ্ছে তিনটা দিয়েই, প্লাস আরো ২০০ ধরলাম ইয়াতে কারি পদে সহকারী মৌলভী ৫০,৬৪৩ জন, হ্যাঁ। তো এখানে টোটালে এতগুলান হচ্ছে। আর এখানে কিন্তু আমি প্রায় ৩,৫০০-এর মতো সহকারী মৌলভীতেই ধরছি, এটা সর্বোচ্চ হতে পারে যদি এগুলান সবকিছু পরিসংখ্যান আপনার আমার ঠিক থাকে। তো এক্ষেত্রে অনেকে বলতেছেন যে ৫,০০০ ৬,০০০ এরকম সহকারী মৌলভীতে টিকাইছে, এতগুলান হবে না, আর ভৌত বিজ্ঞানেও অত বেশি হবে না। আমি যা দিছি এর বেশি হতে গেলে তাহলে ৫০,০০০ যেটা রেজাল্ট প্রকাশ করছে ওটাকে মিথ্যা প্রমাণিত করতে হবে। তো রেজাল্ট যখন প্রকাশ করছে সেখানে তো ৫০,০০০ টিকছিল, তো এখন আপনি যতই বলেন ৫-৬ হাজার, একটাতে ৫-৬ হাজার হলে এখানে তাহলে ভৌত বিজ্ঞানে আপনার ২,০০০ ১,৫০০ টিকাইতে হবে, বায়োলজিতে ২-১,৫০০ টিকাইতে হবে। তো এগুলান তো আরো জেনারেলের স্টুডেন্ট, সেখান থেকে আরো তো বেশি টিকার কথা। এখানে আপনি আমার যেটা মনে হচ্ছে ৩ থেকে ৩.৫-এর উপর আর যাওয়ার সম্ভাবনা নাই বা এই সহকারী মৌলভীতে। তো ধন্যবাদ, আপনাদের কি মতামত একটু কমেন্টে জানাবেন।